কবিতাটা পড়ে আমার আসলে মনে হয়েছে যে বাংলা ভাষার আসলে রসকসটা অনেক, বাংলা কবিতা আসলে খুব সুন্দর আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুব ভালো আছেন। Mohima akter মৌ আবার আজকে আপনাদের সাথে চলে এসেছি অনেক দিন পর। তো তার কারণে আসলে পুরো পরিবার এবং আমি আসা হয়নি, তাও টুকটুক করে আসার চেষ্টা করছিলাম। আসলে হচ্ছে বই পড়ে ভিডিও করাটা একটা কঠিন একটা কাজ। তো যাই হোক, এখন আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি, খারাপ হোক ভালো হোক, মোটামুটি আমরা রেগুলার থাকার চেষ্টা করব। ভিডিও হয়তো এত এডিটিং করার টাইম হবে না, আমি এডিটিং এত দক্ষ না, তবুও টুকটাকভাবে খারাপ ভালো যেটাই হোক আপনাদের মাঝে একটা বই যত দ্রুত সম্ভব আনার চেষ্টা করব। তো আজকে যেহেতু অনেকদিন পর আবার ব্যাক করছি, আজকে কোনো প্রোডাক্টিভিটির বই না, আজকে হচ্ছে একটা বেশ পুরাতন ছন্দময় একজন কবির বই আমরা পড়ব। সেটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীনের রাখালী বইটা। এই বইটার জসীমউদ্দীনকে আমরা মোটামুটি সবাই চিনি। উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি উনি জন্মগ্রহণ করেন, আমাদের ছিয়াত্তর বছর পর্যন্ত ছিলেন। তো এই ছিয়াত্তর বছর বয়সের উনি কিন্তু বেশ কিছু জিনিস আমাদের পুরস্কার দিয়ে গেছেন উপহার হিসেবে। তো ওই উপহার দিয়ে গেছেন, শিক্ষিত বলতে ওনাকে আমরা যেটা বলি যে তৎকালীন সময়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে শিক্ষা দিয়ে যান এবং আমাদের পল্লী গ্রাম বাংলার অনেক অনেক সৌন্দর্য সুন্দর সুন্দর কিছু ছন্দময় কথার মাধ্যমে তুলে ধরেন। তো এই কথার এত সুন্দরভাবে বর্ণনা করাটা জসীমউদ্দীনের মতো আর আসলে কেউ তেমন পারেনি, বা অনেকেই করেছে বাট তার মতো না। তো এই ওনার গল্প, কবিতা, উপন্যাস এই সব কিছুর জন্য ওনাকে, গীতি কবিতা এগুলোর জন্য ওনাকে আমরা যে পূর্ণাঙ্গ আধুনিক বাংলা সাহিত্যিক হিসেবে বলে থাকি। তো এছাড়া উনি একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার এই ব্যাপারগুলো পেয়েছেন তো অবশ্যই। আর বেশ কিছু জায়গা থেকে উনি অনেক উপহার পুরস্কার আর কি প্রত্যাখ্যানও করেছেন, বিশেষ কারণটা আমি জানি না। তবে এই সব কিছুর পরে ওনার যে কবিতাটার বইটা আমি আজকে পড়ছি সেটা হচ্ছে রাখালী। এই বইটা আমার বাসায় অনেকদিন ছিল, কিন্তু আমি আসলে পড়িনি। ওনার বইটা আসলে পাঠ্যপুস্তকেই আমার পড়া হয়েছে বেশি, বিশেষ করে কবর কবিতাটা, যেটা আমারও খুব পছন্দের একটা কবিতা। আর তাছাড়া এই বইটার মধ্যে উনিশটা কবিতা রয়েছে। তো সব কবিতা তো আমরা পড়বো না, তবে টুকটাক কিছু আলোচনা আমরা হয়তো করব, কিছু কিছু কবিতার লাইন আমরা পড়ব। আর সব কবিতা না হলেও কিছু উল্লেখযোগ্য কিছু কবিতা যেটা ভালো লাগে আমার, সেগুলো নিয়ে আলোচনা করব। বাকি কবিতার বইটা আপনাদের নিজেও কিছু পড়তে হবে পুরো কবিতার টেস্টটা নিতে হলে।
তবে এইটা যেহেতু বেশ পুরাতন বই, সেক্ষেত্রে খুব এক্সপেন্সিভ হয়তো হবে না। অ্যাভারেজলি আপনি পুরাতন কপি যে কোনো জায়গা থেকে, নীলক্ষেত থেকেও কালেক্ট করতে পারবেন। বইটার এমনি নর্মালি প্রাইস মূল্য খুবই সামান্য, সেটা হচ্ছে একশো পঞ্চাশ। রকমারি থেকেও আমরা এটা কালেক্ট করতে পারবো। যাই হোক, বইটার খুব সুন্দর করে প্রথম একটা মানে ডেডিকেট করা, যেটা আমরা বলি উৎসর্গ করা, খুব সুন্দর করে শ্রী দীনেশ চন্দ্র সেনকে উৎসর্গ করেছেন। তো চলুন চলা যাক, চলুন দেখে আসা যাক বইটা আসলে উনি কী বলেছে। ছোটোখাটোভাবে আমরা বইটা সম্পর্কে একটু ঘাটাঘাটি করে দেখি। বইটায় এই যে আগেই বলেছি উনিশটা কবিতা রয়েছে। তার প্রথম কবিতা হচ্ছে রাখালী এবং শেষের কবিতা হচ্ছে বসে শেষের মাঠ। তো এই রাখালী কবিতাটার শুরু থেকে আমরা যেটা ভাবি, আমি হচ্ছে পুরো কবিতাটা হয়তো পড়ছি না, তবে যদি আপনারা বলেন বা আমাকে কমেন্টসে জানান যে আসলে আমি পুরো কবিতা এরপরে পড়বো কি পড়বো না, তাহলে আমরা নেক্সট টাইম কোনো কবিতার বই পড়তে গেলে সেটাও পড়ে ফেলবো। আপনাদের কি পছন্দ সেটা আমাকে একটু জানাবেন। রাখালী কবিতায় উনি যেটা আমার কাছে ভালো লেগেছে, ওনার বর্ণনাগুলো এত সুন্দর করে বলা, আমি কিন্তু দেখে দেখে কিছুটা পড়বো। তো ওই বর্ণনার মধ্যে ডিটেইলগুলো আসলে এত সুন্দর করে বলা যে প্রশংসা না করেও পারা যায় না। উনি মানে একটা মেয়ের সম্পর্কে বর্ণনা দিয়েছে এরকম: এই গায়েতে একটি মেয়ে, চুলগুলি তার কালো, মাঝে সোনার মুখটি হাসে আধারেতে আলো, রাঁধতে বসতে জল আনতে সকল কাজেই হাসি যে তার, এই নিয়ে সে অনেকবারই মায়ের কাছে খেয়েছে মা, স্নান করিয়া ভিজে চুলে কাখে ভরা ঘোড়ার ভারে, মুখে হাসি দ্বিগুণ ছুটে কোনো মতে থামতে না রে। মানে এত সুন্দর করে বললো মেয়েটার বৈশিষ্ট্যটা যে একটা মেয়ের বর্ণনা আমরা তখনই বুঝে যাই যে এত ডিটেইলে বলা, মেয়েটার চুল, হাসি, স্বভাব। এবং পুরো লাইনটার কবিতা বর্ণনা শেষে উনি আবার এখানে একটা মজার ট্র্যাজেডি দিয়ে, মানে ট্র্যাজেডির সাথেও স্টোরিটা শেষ করে কবিতার মধ্যে। তো এখন রাখাল বালকের ব্যাপারটাও সে বলে, বলার পরে তারপরে কি বলেছে, দোষ কি তাহার, ওই মেয়েটি মিছে মিছে এমনি হাসে, গায়ে রাখাল অমন রূপে কেমনে রাখে পরাণটা, এমনই করে দিনে দিনে লোকলোচনের আড়াল দিয়া গেয়েও স্নেহের নানান ছলে পড়ল বাধা দুটি হিয়া। এবার আরেকটা সুন্দরভাবে বলতেছে, এখন এখানে প্রেমের একটা জায়গা কিভাবে মানে স্টোরিটা শেষ হয়, মাঝখানে একটা ট্র্যাজেডি আসে। সেদিন রাখাল শুনল পথে সেই মেয়েটির হবে বিয়ে, আসবে কালই নৌসা তাহার ফুল পাগড়ি মাথায় দিয়ে। আজকে তাহার হলদি কোটা বিয়ের গানে ভরা বাড়ি, মেয়ের গলায় করুণ গানে কে দেয় তাহার পরাণ ফাড়ি। এইভাবে ট্র্যাজেডি দিয়ে তারপরে শেষমেশে আর কি স্টোরিটা বোঝায় এরকম। হায়রে আজি এই আনন্দ যারে লয়ে এই যে হাসি, দেখল না কেউ সেই মেয়েটির চোখ দুটি যায় ব্যথায় ভাসি। খুঁজল না কেউ গায়ের রাখাল একলা কাঁদে কাহার লাগে, বিজন রাতের প্রহর থাকে তাহার সাথে ব্যথায় জাগি। তো এই এভারেজলি পুরো লাইন কবিতাটা আসলে পড়ছি না, কারণ অনেক লম্বা হয়ে যাবে। আমি আসলে সব টুকটাক কবরটা নিয়ে ফোকাস করছি, বাকি কবিতা টুকটাক দুই একটা হয়তো বলবো। তো এই জন্য পুরো কবিতাটা আমি পড়িনি, বাট আসলে কেমন হচ্ছে আমি তাও জানি না। তো এইবার আমার প্রথম আসলে কবিতা আবৃত্তি করা এই ভিডিওতে, তো এখন জানি না আপনাদের পছন্দ হবে কিনা, দেখা যাক। এরপরে যে কবিতাটা আছে সিঁদুরের বেসাতি, এটাও কবিতাটা খুব সুন্দর, বা কিশোরী, কবিতাটা আমার কাছে ভালোই লেগেছে। এখন এছাড়া যেটা ইন্টারেস্টিং একটা কবিতা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে রাখাল ছেলে। রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথটি পেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল লোয়ান সবুজ ঘেরা গা, কলার পাতায় দোলায় চামর শিশির ধোয়া পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা যাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি ডাঁড়ি ডাকছে মোরে তাই। চলতি পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠে ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। কবিতাগুলো কিন্তু আসলে খুব সুন্দর, ছন্দময় একটা কবিতা। মানে রাখালের যে আসলে খেলা বা আনন্দের জায়গা এবং সে যে দুরন্ত কর্মঠ, এই কবিতাটা দিয়ে বোঝা যায়।
রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা, এই যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দেই ধানের খেতে সবুজ রঙের চেলি। সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে, মটর বুনের ঘোমটা খুলে চুমু দিয়ে যায় মুখে। আমরা সেথা চষতে লাঙল মুর্শিদা গান জুড়ি, খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চাষা, সারাটা দিন খেলতে জানি জানি নেকো বসা। ফুল কবিতাটা আসলে খুব সুন্দর ছন্দমরা, এবং এখানে আসলে ক্যারেক্টারটা বোঝাই যাচ্ছে রাখাল কেমন দুরন্ত এবং কর্মঠে। এবার আমাদের প্রিয় একটা কবিতা যেটা আমরা সবাই খুব পড়ে এসেছি, কবর। এটা নিয়েও একটু মানে পড়ে শোনাবো আপনাদের। জানি না আপনাদের কেমন লাগবে, তারপরে পড়ছি, খারাপ ভালো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, কারণ আপনাদের এই কমেন্টসেই আমি আসলে বসে থাকি যে এরপর আসলে করবো কি করবো না এই অ্যাকশনের ওপরে। তো আপনারা যদি এটা করেন তাহলে আমার জন্য খুব হেল্প হয়। আচ্ছা, তবে শুরু করি। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনামুখ তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এই কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারাইয়া গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তুলির গা। শাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করি দেরি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে হাসিয়া কহিত, এতদিন পরে এলে, পথ পানে যে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে।
আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নির্ঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নাজিল হয়। তারপর সেই শূন্য জীবনে যত কাটি ছাটি পারি, যেখানে যাহারে জড়ায় ধরিয়াছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরে অঙ্ক হৃদয় আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়া চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক, আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। মজিদ হইতে আজান হাঁকিছে বড় সুকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোর হাতে দাদু মোনাজাত করি, আয় খোদা দরহমান, বেস্ত নাজিল করিও সকল মৃত ব্যথিত প্রাণ। কবিতাটা খুবই হার্ট টাচিং একটা কবিতা। পুরো কবিতা আসলে পড়তে পার পড়েছিলাম, কিন্তু পরে আসলে জানি না রাখতে পারবো কি না। কবিতাটা ভালো লাগলে তাহলে সেভাবে আমরা পোস্ট করবো, সমস্যা নাই। বাট কমেন্টে আমাকে জানাবেন পুরো কবিতাটা আসলে চান কি চান না। আমি এটাকে কেটে একটু ছোট করে দিচ্ছি, দিব আর কি। এছাড়া এখানে অনেকগুলো সুন্দর সুন্দর আরও কবিতা রয়েছে, যেমন মা, এছাড়া রয়েছে সুজন বন্ধুরে। আর আরও একটা কবিতা আছে যেটা আমার ভালো লাগে, তবে এখন আসলে সময়টা পাবো না। এখানে সব সব কবিতার পাশাপাশি আমরা যখন পড়তে যাব অনেক সময় লেগে যাবে, এই জন্য সবটা কবিতা পড়ছি না, জাস্ট এই দুইটা কবিতা আসলে পড়লাম। বাট অ্যাভারেজলি যদি আমি বলি তাহলে কবিতাগুলো খুবই সুন্দর। যেমন এখানে আরেকটা মজার কবিতা ছিল, জেলে গাঙে মাছ ধরতে যায়। তো এই কবিতাটার পুরোটা পড়বো না, তবে আমি দুইটা লাইন হয়তো বলে দিতে পারি। যেমন হচ্ছে, জেলে গাঙে মাছ ধরিতে যায়, পদ্মা নদীর উজান বাঁকে, ছোট্ট ডিঙি নাই, জেলে গেছে মাছ ধরিতে হায়, পূব কোণেতে মেঘের গায়ে চক্কর দিয়ে যায়। তো এভারেজ হচ্ছে এই কবিতাটাও খুব মজার, ছোট্ট ছোট্ট আমি দুই লাইন করে পড়লাম। আসলে এটা আরও বেশ কয়েকটা, মোট পাঁচটি ছটি পাড়ার প্যারার মতো আছে। তো এরকম আরও বেশ কয়েকটা কবিতা আছে। এছাড়া স্কেচ দিয়ে এটার যেহেতু খুব ফেমাস হয়েছিল কবর কবিতাটা, তো এটার ইংলিশ লিরিক্সটাও এখানে দিয়ে দিয়েছে তারা। তো এই বইটার ইংলিশ লিরিক্সটা হচ্ছে এইটা, একটা সুন্দর স্কেচের মাধ্যমে ইংলিশ কবিতাটা দেওয়া আছে। যদি আমি এইটা পড়ি তাহলে আমাদের বাংলা ভাষার রসকস সম্পর্কে আমরা বুঝতে পারবো। এটা খুব মজার একটা জায়গা। আমি আপনাকে জাস্ট এক পড়াটা শোনাবো। Here, under the pomegranate tree is your grandmother's grave. For thirty years my tears have kept in green. She was a little doll-faced girl when she came to my home, and she wept to be done with the play of her childhood days. Returned from my traveling once, I suddenly knew she had been in my thoughts all the time. Like the dawn, her golden face would blind my eyes. And from that day, I lost myself among joys of hers. তো অ্যাভারেজলি যদি আমি কবিতাটা বলি, কবিতাটা খুবই সুন্দর এবং পুরো কবিতাটা আসলে লিরিক্সগুলোই খুব সুন্দর। কিন্তু এই ইংলিশটা কবিতাটা পড়ে আমার আসলে মনে হয়েছে যে বাংলা ভাষার আসলে রসকসটা অনেক বেশি। আপনাকে যখন আমি দুই লাইনটা পড়লাম আর এর আগে আমি যখন কবিতাটা পড়লাম, আপনি একটু কম্পেয়ার করে দেখতে পারবেন যে এত মজার আসলে কবিতাটা। তো অ্যাভারেজ আমাদের বাংলা কবিতা আসলে খুব সুন্দর আমার কাছে মনে হয়েছে। এটা আমি আসলে লেখককে ধন্যবাদ দিব ইংলিশ লিরিক্সটা সাথে দেওয়ার জন্য, কারণ আমরা অ্যাভারেজলি আমাদের ভাষার কবিতা পড়ে আবার সেটার ইংলিশ লিরিক্সটা পড়ি না। বাট আমাদের জাতীয় সঙ্গীত আর হচ্ছে এই কবিতাটা অ্যাভারেজটা আমি লিরিক্সটা যখন পড়ি তখন মনে হয় আহ বাংলা আসলে খুব সুন্দর। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই বইটা আমি টুকটাক পড়লাম বলে ভালো লাগলো, টুকটাক গল্প করলাম। আপনাদের হাতের কাছে পেলে আপনারা পড়তে পারেন। এছাড়া অনলাইনেও আসলে এই কবিতার লিরিক্স পাওয়া যাবে। তো তাছাড়া বই পড়লে আসলে কোনো ক্ষতি নাই, চাইলে বইটা পড়ে দেখতে পারেন। হয়তো অনেক কবিতা একটু কঠিন লাগতে পারে, আমাদের চেয়ে জসীমউদ্দীন স্যার আসলে অনেক উপরের একটা লেভেলে ছিলেন, উনি অনেক ভাষা লিখেছেন যেটার হয়তো মর্মার্থ বা সার রস এটা আমরা এখনও নিতে পারি না। তবুও ইন্সপায়ার করবো আমি যে পড়ুন, বইটা একবার পড়ে দেখুন। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে নতুন বই নিয়ে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন। আমি নতুন একটা বই পড়ছি, সেটা আপনাদের সামনে খুব দ্রুত সুন রিভিল করব। আশা করি ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আর কমেন্টস লিখবেন প্লিজ। কমেন্টস লিখলে আসলে আমার ভালো লাগে, আপনাদের সাথে কমিউনিকেট করে পরবর্তী ভিডিওস আসলে দিতে ইচ্ছে করে। এটা হচ্ছে হাবিজাবি কথাবার্তা, কিন্তু এটা বইয়ের সম্পর্কে না। যদি আপনাদের মানে ভালো লাগে, কোন ধরনের ভিডিও আপনার পেতে পছন্দ করেন সেটা আমাকে একটু জানাবেন, তাহলে আমি সেই ধরনের আপনাদের জন্য সেভাবে নিয়ে আসবো। সে পর্যন্ত খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।